জুলাই আগস্টে গণহত্যার বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনের জন্য ডাকা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টাইম ম্যাগাজিনকে দেয়া সাক্ষাৎকারে তিনি কথা জানান। ডক্টর ইউনূস বলেন, স্বৈরাচারকে কোনো ছাড় দেওয়া হবে না। এছাড়া শেখ হাসিনার ভারতে অবস্থান ও দেশের বিরুদ্ধে মন্তব্যের সমালোচনা করে তিনি বলেন, হাসিনাকে দাঁড় করানো হবে বিচারের কাঠগড়ায়। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের বিচারের পরই আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এ সময় ডক্টর ইউনূস বলেন, যারা হত্যা ও নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনা হবে, আর অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশ নিতে পারবেন। রাষ্ট্র সংস্কারে স্বৈরাচারের বিচার ছাড়া গতি নেই। সাক্ষাৎকারে তিনি জানান, হাসিনা শুধু ভারতে আশ্রয় নিয়েছেন তা নয়, সবচেয়ে খারাপ বিষয় হলো তিনি যে কথা বলছেন তা বাংলাদেশের জন্য অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক এগিয়ে নিতে বর্তমান সরকার প্রস্তুত জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্বব্যাপী প্রতিষ্ঠানগুলোকে আশ্বস্ত করতে হবে বাংলাদেশে ব্যবসার দুয়ার খোলা রয়েছে। বাংলাদেশকে পুনর্গঠিত করার অঙ্গীকার জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনী ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধান সংস্কার কাজ চলছে। আওয়ামী লীগের পাচার করা হাজার কোটি ডলার পুনরুদ্ধার করা হবে বলেও সাক্ষাৎকারে জানান doctor Mohammad Yunus. Afsana Nila, desk report, Ekushey television.